ফুলকপি আশি টাকা পিস। এই DUARE BAZAR, DUARE BAZAR। এটা আমার মতো বেগুন, এটা দিদার মতো বেগুন না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to my new blog. আজ সোমবার, কালকের কিছু মাল ছিল, অনেকটাই মাল পড়েছিল, তাই অল্প অল্প কিছু মার্কেটে গিয়ে মাল এনেছিলাম, সেগুলো মিলিয়ে বিক্রি করছি। দেখি আজকে বাজারটা কেমন হয়, তারপর আপনাদের দেখাচ্ছি। চলুন। কত করে গো কাকা? আবার দাম বেড়ে গেল একশো আশি থেকে। ভেন্ডি কত গো আজকে? একই দাম, আড়াই কেজি দিয়ে দাও। হ্যাঁ, দুশো চল্লিশ। তো বন্ধুরা, আজ বেশি মাল কিনিনি, আজ এই কটাই মাল কিনেছি। কালকের অনেক মাল পড়েছিল বলে বেশি মাল নিতে পারিনি। আজ এই ফুলকপি বস্তা আর কিছু কিছু মাল নিয়েছি। বন্ধুরা, আপনারা জানেনই কালকে অনেক মাল পড়েছিল, তাই বেশি মাল কিনিনি। আজ এই দু হাজার টাকার মতো মাল কিনেছি। একটা বারোশো টাকা দামের কপি কিনেছি, আর ওই আড়াই কিলো আড়াই কিলো সব মাল কিনেছি। চলুন বাজারে যাই, বাজারে গিয়ে দেখা হচ্ছে।
हाँ दोनों आराम से आराम। कितना भारी भैया तू टमाटर।
তো বন্ধুরা, মাল নেমে গেছে, যাচ্ছি ভ্যানটা খুলতে। ভ্যান খুলে ভ্যান মালটা সাজিয়ে নেবো।
পাঁচশো টাকা। কত করে কুমড়ো?
পাঁচশো পনেরো টাকা। আর কি বলুন?
বাদ দাও, পুরো ইয়ে বলতে বাদ দাও। তুমি এবার পয়সা কড়ি পাবে না।
না না না,
তুমি এবার কোথায় যাবে?
এবার যাবো পানপাড়া যেটু। DUARE BAZAR এসে গেছে, DUARE BAZAR, বলো DUARE BAZAR।
এটা দেখো দিন কত হয়,
দশ টাকা,
কত হলো রয়ে গেল?
একশো সত্তর গ্রাম
হুম, তাহলে হ্যাঁ দিয়ে দাও।
দেবো। ভাঙলাম,
না না না, আজকে করবো না, আজকে আমার আনাজ কাটা হয়ে গেছে, এটা কালকের জন্য।
পরে কিন্তু আমি এক্সচেঞ্জ করবো না, আমি বারবার বলে দিচ্ছি।
কেন?
বর্ষার সবজি এখন জানি না কী হবে।
তাহলে দাও, ভেঙে দাও, আমি তো কালকে করবো।
হ্যাঁ আমি বলে দিলাম।
হ্যাঁ আগে পচা হয়েছে, কিন্তু ওটা বেশ দেখে মনে হলো ভালোই।
হ্যাঁ বর্ষা ও দেখে ভালো অনেক কিছু।
আর পটল কত করে?
হ্যাঁ পটল ষাট টাকা কেজি,
পটল পঞ্চাশ হবে না?
পটল পঞ্চাশ হবে না গো,
হ্যাঁ আনছি তো পঞ্চাশ করে, না নিয়ে নাও।
এই দেশি পটল হবে না।
আরে বেগুন,
ওইগুলো ষাট টাকা কেজি, এগুলো একশো টাকা কেজি।
বাপরে, বেগুন খেয়ে আর লাভ নেই।
তোমার তখন পঁচিশ পঁচিশ বললাম না,
ওই তো হিসেব করো না,
পঁচিশ পঁয়ত্রিশ, পাঁচ টাকা পরে দিয়ে দিও, ঠিক আছে?
তোমার কাছে নেই?
হুম হ্যাঁ না হ্যাঁ ধরো কুড়ি টাকা খুচরো আছে, দশ টাকা পরে নিয়ে নেবে, ঠিক আছে? এই যে বন্ধুরা, আজকে এই মাল পড়ে আছে। আজকে বাজার মোটামুটি ভালোই ছিল, সব মালই মোটামুটি শেষ হয়ে গেছে। আর এই দু কিলো মতো বেগুন, দুটো বাঁধাকপি, আর এই এক কিলো মতো করলা আর অল্প একটু পটল বেঁচে।